Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের দিনটা খুব সুন্দর, আবহাওয়া একদম ঠান্ডায় আছে, খুব একটা গরম নেই। তো যেটা বলছিলাম বন্ধুরা, সবাই তো আমার ভিডিও মোটামুটি দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, কেমন লাগছে আমার ভিডিওগুলো? সবাই পাশে থাকো, সাপোর্ট করো। হ্যাঁ, আমিও তোমাদের সাথে আছি। এই যে আমাদের এক্সকেভেটর এখন কাজ শুরু হয়ে যাবে এইমাত্র। এখন আছি আমি মহারাষ্ট্রতে, কোলাপুর সাইডে, কোলাপুরের। এখান থেকে গোয়া বেশি দূর না, সবাই এসো ঘুরতে। হ্যাঁ, আমাদের মেশিন অপারেটর প্রার্থনা করছে এইভাবে। মেশিন যখন স্টার্ট করে না কাজ, তখন এইভাবে প্রার্থনা করে। কেমন লাগছে সবাই বলো কমেন্ট করে। এখন শুরু হয়ে যাবে আমাদের কাজ। কাজ শুরু হয়ে গেছে সকাল সকাল আমাদের।